আসসালামু আলাইকুম, আমি কারহাট থেকে নূর বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই সপ্তাহে আবার আমরা চলে আসছি কারহাটে। এই শুক্রবারে আমাদের একটা কাস্টমার একটা প্রোবক্স গাড়ি অ্যাডভান্স করেছেন। আমরা জেনে নিব ওনার এক্সপিরিয়েন্সটা কি, উনি কোথা থেকে আসছেন, ওনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমরা একটু রিভিউ নিয়ে নিব। আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছি।
বস, একটু আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাবো আপনি কারহাটের মাধ্যমে কিভাবে জানতে পেরেছেন?
আমি প্রথমে ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে তারপরে এখানে আসলাম। আসি দেখলাম সবারই ব্যবহার আচার ভালো, একটা প্রোবক্স পছন্দ করে মনের মতন নিলাম।
আপনি আমরা আমাদের যে কাগজপত্রে আমরা সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, মালিকানার সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, এ ব্যাপারে আপনি কি কি জানতে পেরেছেন একটু বলুন।
যে সম্পূর্ণ কারহাট এর দায়িত্ব, টাকা পয়সা, বিআরটিসির যে ঝামেলাগুলো, মালিকানা পরিবর্তন সম্পূর্ণ কারহাট নেয়, ওর দায়িত্ব। এই জন্য আমি বিশ্বাস করে আসছি।
এখানে আপনি কয়টা গাড়ি দেখেছেন এবং আপনার হচ্ছে গিয়ে কয়টা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়েছেন?
আমি টেস্ট ড্রাইভ দুইটা দিছি, কিন্তু দেখছি অনেকগুলো, পাঁচ সাতটা দেখছি।
জি, আমাদের মাঠে যে এতগুলো গাড়ি, এত অ্যারেঞ্জমেন্ট, কেমন লাগলো আপনার? এই পুরো এক্সপেরিয়েন্সটা কেমন ছিল আমাদের মাঠে?
অনেক অনেক ভালো লাগলো।
আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন। আপনি যে গাড়িটা অ্যাডভান্স করেছেন সেটা কি আপনি চালিয়ে দেখেছেন এবং ওভারঅল আপনি সবকিছু চেক করে দেখেছেন?
হ্যাঁ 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 সব হ্যাঁ মিল পেয়েছি।
ইঞ্জিন এবং চ্যাসিস মিল, কাগজের সাথে মিল পেয়েছেন? ঠিক আছে, ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা কাস্টমার কাছ থেকে রিভিউ নিয়ে নিলাম, ওনার টোটাল এক্সপিরিয়েন্সটা আমরা একটু জেনে নিলাম, ওনার হচ্ছে কোথা থেকে আসছেন, ওনার কি কি এক্সপিরিয়েন্স ছিল, গাড়ি কাগজের সাথে ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার মিল আছে কিনা, উনি সব কিন্তু বুঝে পেয়েছেন। সো আশা করি এই গাড়িটা নিয়ে উনি ভালো মতো চালাতে পারেন, আমরা সবাই দোয়া করবো। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, ভালো থাকেন।